প্রিয় বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা জানব মহাপ্রাণ সাধু বাসিল, যিনি চতুর্থ শতাব্দীর মানুষ ছিলেন। সাধু বাসিল সুদীর্ঘ বছর মণ্ডলীতে নিঃস্বার্থ সেবাদানের পরে 67 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি প্রথম জীবনে সন্ন্যাসী হয়ে আশ্রমে প্রবেশ করেন। সেই সময় সন্ন্যাসব্রতী মানুষের জন্য তিনি এমন এক সর্বাঙ্গীন সুন্দর নিয়মাবলী প্রণয়ন করেন, যা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে আজও পালন করা হয়। পরে তিনি নিজের জন্মস্থান তুরস্কের কৈসারিয়া নগরে ধর্মপাল পদে নিযুক্ত হন। এখানে তার রচনা ও কর্মের মধ্য দিয়ে তিনি নির্ভীকভাবে দীনদরিদ্র মানুষের পক্ষ সমর্থন করেন। রাজ্য শাসন শক্তির হাত থেকে খ্রিস্টমণ্ডলীর স্বাতন্ত্র্য বজায় রাখতে প্রয়াসী হন এবং খ্রিস্ট যে সত্যি ঈশ্বরপুত্র, এই বিশ্বাসকে যুক্তির মধ্য দিয়ে নির্ভুল বলে প্রতিপন্ন করেন। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তিনি খ্রিস্টের বাণী প্রচার করেছেন। তাই আজকে এই সাধুর মধ্যস্থতায় আমাদের প্রার্থনা হোক, হে ঈশ্বর, তোমার এই মহাচার্যের ধর্মশিক্ষা ও আদর্শের আলোকে তোমার ভক্তমণ্ডলীকে আলোকিত করেছ। আশীর্বাদ করো, আমরা যেন নম্র হৃদয় নিয়ে তোমার সত্য বাণী অধ্যয়ন করতে পারি এবং আমাদের সেই অধীত বিদ্যাজগতের মঙ্গল সাধন সফল করে তুলতে পারি।